আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমাদের ধারাবাহিক আয়োজন সাপ্তাহিক বিশ্ব মুসলিমের যে সংবাদ, আজকে আমরা এই পর্বে আপনাদের সামনে যে সমস্ত খবর তুলে ধরব তার মধ্যে প্রথম হচ্ছে মক্কায় কোরআন প্রতিযোগিতায় প্রথম আফ্রিকার দেশ চাঁদ। মক্কার মসজিদে হারামে অনুষ্ঠিত ৪৫তম কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছে আফ্রিকার দেশ চাঁদ প্রজাতন্ত্রের প্রতিযোগী মোহাম্মদ আদম মোহাম্মদ। প্রথম বিভাগে পুরস্কার হিসাবে তিনি পেয়েছেন ৫ লক্ষ রিয়াল। গত বুধবার অর্থাৎ ২০শে আগস্ট মসজিদে হারামে প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে মক্কার deputy governor Prince Saud bin Mishal সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া মসজিদে হারামের ইমাম দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রী শায়েখ আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আশ শায়েখ সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা উপস্থিত ছিলেন। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পৃষ্ঠপোষকতায় হওয়া আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় ১২৮টি দেশের ১৭৯ জন অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শুরুর পর থেকে এবারই সবচেয়ে বেশি সংখ্যক অংশগ্রহণকারী অংশ নিয়েছে। প্রতিযোগিতায় মোট ৪ মিলিয়ন রিয়াল পুরস্কার ছিল। এর বাইরে ১০ মিলিয়ন রিয়াল আর্থিক পুরস্কার ছিল সব অংশগ্রহণকারীদের জন্য। আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে দেওয়ার ষড়যন্ত্র করছে ইসরায়েল। ফিলিস্তিনের দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে গোপন খনন চালিয়ে ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করছে ইসরায়েল, এমন অভিযোগ তুলেছে ফিলিস্তিনি প্রশাসন। তারা বলছে, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে শহরকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে। সোমবার অর্থাৎ ১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, ইসরায়েল দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে গোপনে খনন চালাচ্ছে এবং ইসলামী নিদর্শন ধ্বংস করছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিন প্রশাসন। রোববার এক বিবৃতিতে জেরুজালেম গভর্নরেট জানায়, ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি বাহিনী আল আকসার নিচে বেআইনি খনন কাজ চালাচ্ছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে উমাইয়া যুগের ইসলামী প্রত্নতত্ত্ব নিদর্শন ধ্বংস করছে। এগুলো মুসলমানদের এই স্থানের ন্যায্য মালিকানার জীবন্ত প্রমাণ এবং সুস্পষ্ট দলিল। তাদের দাবি, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার উদ্দেশ্যে এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে জোরালো করার জন্য ইসরায়েল এসব ইসলামী নিদর্শন ধ্বংস করছে। গভর্নরেট সতর্ক করে আরও জানায়, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে গোপনে এই খনন কাজ করা হচ্ছে। এতে মসজিদটির ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার উপর গুরুতর ঝুঁকি তৈরি হচ্ছে। বিবৃতিতে অভিযোগ করা হয়, এইসব খননের মাধ্যমে ইসরায়েল পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের পরিকল্পনায় নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চাইছে। গভর্নরেট আন্তর্জাতিক মহল, জাতিসংঘ ও তার সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কোকে অবিলম্বে হস্তক্ষেপ করে এসব লঙ্ঘন বন্ধ করা এবং দখলদার ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানায়। আন্তর্জাতিক আইন অনুসারে আল আকসা মসজিদের তত্ত্বাবধানের একমাত্র অধিকার জর্ডান পরিচালিত জেরুজালেম এন্ডাওমেন্ট কাউন্সিলের। ২০১৩ সালের মার্চে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ও ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই চুক্তি সই করেন। এতে জেরুজালেম সহ ফিলিস্তিনের সব পবিত্র স্থানের রক্ষণাবেক্ষণ ও প্রতিরক্ষার দায়িত্ব জর্ডানকে অর্পণ করা হয়।
আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা একে টেম্পল মাউন্ট নামে অভিহিত করে। ইহুদিদের দাবি, এখানেই তাদের প্রাচীন দুটি মন্দির ছিল। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়। ভূমিকম্পে ভয়াবহ বিপর্যয়ে আফগানিস্তান, নিহত বেড়ে 500। আফগানিস্তানে ভূমিকম্পে ধসে পড়েছে বহু স্থাপনা। সময়ের সঙ্গে মরদেহ উদ্ধারের সংখ্যা বাড়ছে। আফগানিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচারক রেডিও টেলিভিশন আফগানিস্তান জানিয়েছে, এখনও পর্যন্ত উদ্ধারকর্মীরা ভূমিকম্পে 500 জন নিহতের তথ্য নিশ্চিত করেছে। আহত হয়েছেন 1000 জনেরও বেশি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6। এর উৎপত্তিস্থল ছিল জালালাবাদের উত্তর পূর্বে 27 কিলোমিটার দূরে এবং ভূগর্ভে 8 কিলোমিটার গভীরে। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের পূর্বাঞ্চলে রোববার গভীর রাতে শক্তিশালী ভূমিকম্পের আঘাতে ব্যাপক প্রাণহানি ঘটনা ঘটেছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। ভূমিকম্পের পরই উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে উদ্ধারকর্মীরা। এছাড়া আহতদের দ্রুত হাসপাতালে নিতে হেলিকপ্টার মোতায়েন করেছে আফগান সরকার। 200 কিলোমিটার দূর থেকে আফগানিস্তানের রাজধানী কাবুলে ভূমিকম্পের কম্পন টের পাওয়া যায়। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার প্রদেশ। এই অঞ্চলটি 90% পাহাড় দ্বারা বেষ্টিত, ফলে রাস্তাগুলো অনেক সরু হওয়ায় উদ্ধার তৎপরতা চালাতে অনেক বেগ পেতে হচ্ছে। তুরস্কে পালিত হলো 103তম বিজয় দিবস। আতাতুর্কের সমাধিতে এরদোগানের শ্রদ্ধা। 1922 সালে গ্রিক বাহিনীর বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের পর আজ শনিবার অর্থাৎ 30শে আগস্ট তুরস্ক তাদের 103তম বিজয় দিবস উদযাপন করছে। মোস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে কুতাহিয়ার দুমলুপিনার অঞ্চলে সংঘটিত সেই যুদ্ধ তুরস্কের স্বাধীনতার ভিত্তি সুদৃঢ় করেছিল। 26শে আগস্ট শুরু হওয়া সামরিক অভিযানের ধারাবাহিকতায় 30শে আগস্ট অর্জিত হয় চূড়ান্ত বিজয়, যা গ্রিক দখলদারিত্বের অবসান ঘটিয়ে জাতীয় মুক্তি সংগ্রামকে নতুন মাত্রা দেয়। এই দিনে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান উচ্চপদস্থ রাষ্ট্রীয় কর্মকর্তাদের সঙ্গে রাজধানী আঙ্কারায় অনিত কবিরে অবস্থিত আতাতুর্কের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। ইসরায়েলের হামলায় নিহত ইয়েমেনের বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী। দখলদার ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার 28শে আগস্ট দেশটির রাজধানী সানায় হামলা চালায় ইসরায়েলের যুদ্ধবিমান। দখলদারেরা সানার একটি অ্যাপার্টমেন্টে বোমাবর্ষণ করে। সেখানে বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত হন বলে জানিয়েছেন ইয়েমেনি সংবাদ মাধ্যম আল জুমহুরিয়া। অপর সংবাদ মাধ্যম এডেন আল ঘাত জানিয়েছে, প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি ছাড়াও আরও কয়েকজন সঙ্গী প্রাণ হারিয়েছেন। গতকাল ইসরায়েলের হিব্রু সংবাদ মাধ্যমগুলো জানায়, হুতি বিদ্রোহীদের সরকারের প্রতিরক্ষা মন্ত্রী সহ অন্তত 10 জন উচ্চপদস্থ কর্মকর্তার উপর হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, হুতি বিদ্রোহীদের প্রতিরক্ষা মন্ত্রী সহ অন্যরা তাদের প্রধান নেতা আব্দুল মালেক আল হুতির একটি ভাষণ শুনতে জড়ো হয়েছিলেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের উপর হামলা চালানো হয়। যদিও ওই জায়গাটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত। তা সত্ত্বেও ইসরায়েলি যুদ্ধবিমান সেখানে হামলা চালিয়ে আসতে সমর্থ হয়। 2015 সালে ইয়েমেনের রাজধানী সানা দখলে নেয় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এরপর তৎকালীন প্রেসিডেন্ট আবদরাব্বু মানসুর হাদি সৌদি আরবে পালিয়ে যান। তিনি হুতিদের প্রতিষ্ঠিত সরকারকে অবৈধ ঘোষণা করেন। এরপর তার সমর্থনে ইয়েমেনে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক ব্যাপক হামলা চালায়। তা সত্ত্বেও হুতিদের প্রতিহত করা যায়নি। এরা এখনও সানার নিয়ন্ত্রণ নিজেদের কাছে ধরে রাখতে পেরেছে। এই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন রাহাভি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সব দেশ গাজার পক্ষে। ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 14টি দেশ। শুধু যুক্তরাষ্ট্রই বরাবরের মতো এবারও ইসরায়েলের পক্ষ নিয়ে গাজার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গাজায় চলমান দুর্ভিক্ষের জন্য সরাসরি তেল আবিবকে দায়ী করে বিবৃতি দিয়েছে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন সহ অন্যান্যরা। বৈঠকে উপত্যকার অনাহারের পরিস্থিতি নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়েছেন ইসরায়েল ও আলজেরিয়ার প্রতিনিধি। বুধবার 27শে আগস্ট গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তুলে ধরতে অভুক্ত অপুষ্টিতে ভোগা ফিলিস্তিনি শিশুদের ছবি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তুলে ধরেন আলজেরিয়ার প্রতিনিধি। নিজের 13 বছর বয়সী ছেলের কাছে লেখা ইসরায়েলি আগ্রাসনের নিহত সাংবাদিক মারিয়াম আবু দাগ্গার আবেগঘন চিঠিও পড়ে শোনান তিনি। যদিও আলজেরিয়ার প্রতিনিধির তথ্য উপাত্তকে মিথ্যা দাবি করেছেন ইসরায়েলি প্রতিনিধি, বলেন অপুষ্টি নয় বরং অন্য কোনো রোগে মৃত্যু হয়েছে ফিলিস্তিনি শিশুদের। পাল্টাপাল্টি মন্তব্যের বাকবিতণ্ডায় জড়িয়েছে দুই দেশের প্রতিনিধি। এদিকে যুক্তরাষ্ট্র বরাবরের মতোই পক্ষ নিয়েছে বন্ধু ইসরায়েলের। গাজায় দুর্ভিক্ষ ইস্যুতে আইপিসির প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে দেশটির প্রতিনিধি। মার্কিন প্রতিনিধি ডেরোথি শিয়া বলেন, আমরা স্বীকার করি গাজায় ক্ষুধা একটি বাস্তব সমস্যা। এদিকে গাজায় গণহত্যা বন্ধের জন্য ধর্মীয় নেতাদের উঠে দাঁড়ানোর আহ্বান জানালো মুসলিম ওয়ার্ল্ড লীগ। বৃহস্পতিবার অর্থাৎ 28শে আগস্ট কুয়ালালামপুরের মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী ও মুসলিম ওয়ার্ল্ড লীগের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত ধর্মীয় নেতাদের এক সম্মেলন থেকে এই আহ্বান জানানো হয়। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাত নিরসনে ধর্মীয় নেতাদের ভূমিকার শীর্ষক এই আন্তর্জাতিক সম্মেলনে ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ধর্মসহ বিশ্বের বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তারা সহিংসতা প্রতিরোধ, ধর্মীয় কূটনীতি, গাজায় চলমান গণহত্যা এবং শান্তি প্রতিষ্ঠায় ধর্মীয় নেতাদের দায়িত্ব নিয়ে মত বিনিময় করেন। গাজায় শহীদ 233 ইমাম, ক্ষতিগ্রস্ত 828টি মসজিদ। ফিলিস্তিনের গাজায় প্রায় 2 বছর ধরে চলতে থাকা অবৈধ ইসরায়েলি বাহিনীর বর্বরতা, তাদের এই বর্বরতা থেকে রেহাই মেলেনি ধর্মীয় অঙ্গনও। গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী 2023 সালের 7ই অক্টোবর থেকে চলমান হামলায় ইসরায়েলি বাহিনীর হাতে এখনও পর্যন্ত 233 জন ইমাম ও ইসলাম ধর্ম প্রচারক শহীদ হয়েছেন। এছাড়াও 828টি মসজিদ সম্পূর্ণ ধ্বংস এবং 167টি মসজিদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবতে আনাদোলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই আক্রমণগুলো পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত। এর মাধ্যমে ফিলিস্তিনিদের ধর্মীয় পরিচয় ও জাতীয় ঐক্যকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, ইমাম ও আলেমগণ শুধু ধর্মীয় নেতা নন, তারা সমাজের দিক নির্দেশক বা পথপ্রদর্শক এবং জাতীয় চেতনার ধারক, বাহক এবং ঐক্যের প্রতীক।
ইসরায়েল তাদের নির্মূল করে ফিলিস্তিনিদের আত্মিক শক্তিকেই ভেঙে দিতে চায়। এই হামলার থেকে খ্রিস্টান সম্প্রদায়ও রেহাই পায়নি। এখনও পর্যন্ত ইসরায়েলি হামলায় 3টি গির্জা ধ্বংস হয়েছে এবং 21 জন খ্রিস্টান ফিলিস্তিনি তারা নিহত হয়েছে, এমন তথ্যই জানিয়েছে গাজার মিডিয়া অফিস। গাজার শতাব্দী প্রাচীন মসজিদ এবং গির্জাগুলি ফিলিস্তিনিদের ইতিহাস, সংস্কৃতি এবং আত্মপরিচয়ের জীবন্ত স্মারক। এসব স্থাপনা ধ্বংসের মাধ্যমে একটি জাতির অতীত ও ভবিষ্যতের মধ্যেকার সেতুবন্ধন ছিন্ন করার চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও রোম স্ট্যাটিউট অনুযায়ী ধর্মীয় স্থান, উপাসনালয় এবং ধর্মীয় নেতাদের উপর ইচ্ছাকৃতভাবে হামলা যুদ্ধাপরাধের সামিল। যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের টানা আহ্বান এবং নিন্দার পরও ইসরায়েলের হামলা আরও তীব্রতর হচ্ছে, যার ফলে গাজায় মানবিক বিপর্যয় আরও গভীর আকার ধারণ করছে। গাজার নিপীড়িত মুসলিমদের জন্য রোজা রাখলেন বিশ্বের 150 জন আলেম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নিপীড়িত মুসলিমদের জন্য বৃহস্পতিবার অর্থাৎ 28শে আগস্ট রোজা রাখেন বিশ্বের 50টি দেশের 150 জন আলেম। এছাড়া রোজা রাখার সুন্নতকে পুনর্জীবিত করার জন্য এমন সিদ্ধান্ত নিয়েছেন International Union of Muslim Scholar। সংস্থাটির president professor doctor Ali Al Kardaghi বলেছেন, 50 দেশের 150 জন আলেম সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। তারা তুরস্কে একটি সম্মেলনে জড়ো হয়েছিলেন এবং সেখান থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আলী আল কারদাগি বলেন, 150 জনের সবাই 28শে আগস্ট রোজা রাখেন। এই আলেম উল্লেখ করেছেন, গাজার মানুষকে দখলদাররা ইচ্ছাকৃতভাবে অভুক্ত তৃষ্ণার্ত রাখছে, তাদের কারণে গাজার মানুষ আজ ক্ষুধার্ত হয়েছে। রোজা রাখার উদ্দেশ্য ছিল গাজার ওই সমস্ত ক্ষুধার্ত মানুষগুলোর প্রতি সংহতি জানানো। আমাদের সাপ্তাহিক আয়োজন বিশ্ব মুসলিমের যে সংবাদ এখানে শেষ হলো। পরবর্তী এপিসোড নিয়ে আমরা পরের সপ্তাহে আবার হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।